শীতের মৌসুমে কিন্তু পিঠাপুলির আয়োজন অনেক বেশি ভালো লাগে, আর অনেক টাইপের পিঠা আছে যেগুলো খেতে কিন্তু অসাধারণ, আর বিশেষ করে এই শীতের সময় খেতে দারুণ লাগে। আজকে সেরকম দুইটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunairasmom ইউটিউব চ্যানেলে। এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমচম পিঠা। ভিতরটা কতটা সুন্দর হয়েছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর একটা ভাপা গতম তৈরি করে দেখাচ্ছি, আর সেটার ভিতরটা একটু দেখাচ্ছি যে ভিতরটা কতটা বেশি সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু এই পিঠাগুলো একদম অসাধারণ, কিন্তু বানিয়ে নেওয়া যায় খুব সহজে। চলে যাচ্ছি মূল পর্বে। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পুর তৈরি করব, আর এজন্য এখানে দুই চামচ হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। একটু ঘিয়ের ভিতর ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তখন এখানে আমি নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পুরো একটা নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু ছোট টাইপের ছিল, এজন্য আমি পুরো একটা নারকেলে নিয়ে নিয়েছি। যেহেতু আমি দুই টাইপের পিঠা তৈরি করব সেজন্য আমার পুরটা একটু বেশি প্রয়োজন হবে। ঘিয়ের ভিতরে নারকেলটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা যেহেতু একটু শক্ত ছিল, ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে মেল্ট হতে একটু সুবিধা হয়। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি, তাহলে মিষ্টির স্বাদটা কিন্তু অনেকটা ভালো লাগবে, পানসে ভাবটা একদমই আসবে না। এখন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা একদমই পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটাকে এখন তুলে নিচ্ছি। অন্যদিকে পিঠা তৈরির ডো তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি চায়ের কাপের। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুনের মতো। এখানে আমি দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়াটাকে আমি দুই কাপ পানির ভিতরে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে পানিটা বলক আসা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আর চালের গুঁড়াটাকে একটু সুন্দরভাবে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু এই যে চালের গুঁড়াটা খেতে মানে ভালো লাগবে না, আঠালো একটা ভাব চলে আসবে। তো ঠিকঠাকভাবে যাতে সিদ্ধ হয় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে পানিটা একদম পরিমাণ মতো হয়েছে, এজন্য কিন্তু এটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে নেড়ে চেড়ে দেওয়ার পর ভালোভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে কিন্তু এটা আরো বেশি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর চুলার আঁচটা আমি লোতে রেখে দিয়েছিলাম, আর এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এটা একদম রেডি হয়ে গেছে। আর উঠিয়ে একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে সুন্দরভাবে মথে নিব।
একটু ঠান্ডা হওয়ার পর আমি মথে নিচ্ছি, আর এটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আর অফ ক্যামেরায় আমি এটাকে আস্তে আস্তে করে মথে নিয়েছি। আর মথে নেওয়ার পর এরকম একটা মসৃণ ডো তৈরি হবে, আর সেটা দিয়ে কিন্তু পিঠা তৈরি করতে হবে। এভাবে হাতে একটু তেল ব্রাশ করে তারপর আমি একটা ছোট লেজি কেটে নিচ্ছি, আর হাতের ভিতরে এটাকে ঘুরিয়ে তারপর এভাবে প্রেশার ক্রিয়েট করে একটু ফাঁকা জায়গা তৈরি করছি। এখানে আমি পুরটা দিয়ে দিব, আর পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পুরটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। অনেক বেশি পুর দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে, তো সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এখন আস্তে আস্তে করে ঘুরিয়ে তারপর একটা সুন্দর বলের মতো তৈরি করতে হবে গোল। আর একটা পিঠা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে আমি কিছু চাল নিয়েছিলাম, এটা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই চালের ভিতরে বলটাকে সুন্দরভাবে কোট করতে হবে, আর হাত দিয়ে একটু প্রেসার ক্রিয়েট করে করে তারপর বলটাকে কোট করতে হবে যাতে বলের গায়ে চালগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। একটা বল কিন্তু তৈরি হয়ে গেছে, মানে একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটা চমচম পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি সুন্দর করে ছোট একটা লেজি নিয়েছি, আর চমচমে সে যেভাবে শেপ দেওয়া হয় সেভাবে একটা শেপ দিয়ে নিচ্ছে। তারপর এটাকেও হাত দিয়ে এভাবে প্রেসার ক্রিয়েট করে একটু জায়গা তৈরি করতে হবে যাতে এর ভিতরে পুরটা ঠিকঠাকভাবে দেওয়া যায়। তারপর এখানে লম্বাটে করে এরকম পুরটা দিতে হবে, আর এটার মুখটাকে সিল করে দিতে হবে। একটু আলতো হাতে করে নিতে হবে, একটু সময় নিয়ে করে নেবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। তারপর হাত দিয়ে প্রেসার ক্রিয়েট করে একটা চমচম তৈরি হয়ে গেছে। নারিকেলের গুঁড়োর ভিতরে আমি এটাকে কোট করছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু যদি কোট করেন দেখতেও ভালো লাগে, খেতেও খুব বেশি ভালো লাগবে। সবগুলো পিঠা একইভাবে তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি, আর স্ট্রেনারে পিঠাগুলো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটাকে তিরিশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আগেই আমি চমচমগুলো উঠিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা। আর এখন আমি এখানে ভাপা কদমে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা একদম অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আপনারা এখানে বাসমতি চালটা ইউজ করবেন, আমি এখানে হচ্ছে ভাতের চালটা ইউজ করছিলাম, এজন্য ফুলটা দেখতে অতটা ভালো হয়নি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।